নিয়মিত আমরা সবাই মিলে যাব স্কুলে, পড়ার সময় পড়তে আমরা যাব না ভুলে। কখনো পড়া ফাঁকি দিয়ে আমরা খেলবো না, কোনো পরীক্ষায় ফেল আমরা করব না।
অঙ্ক আর ইংরেজি পড়তে মাথা যায় ঘেমে, তাই বলে পড়তে পড়তে যাব না থেমে।
পড়া যত কঠিনই হোক পড়ব মন দিয়ে, নিজের জ্ঞান সবার মাঝে দেব বিলিয়ে।
স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা আমাদের গুরুজন, পরীক্ষায় ভালো রেজাল্ট করব এই মোদের পণ।
লেখাপড়া ছাড়া কেউই হতে পারেনি জ্ঞানী, মন দিয়ে পড়লে আমরাও হতে পারি বিজ্ঞানী।
লেখাপড়া শিখে আমরা ভালো মানুষ হব, দেশের অনিয়ম দূর করে সামনে এগিয়ে যাব।